প্রশ্নোত্তরে ছাত্র জনতার অভ্যুত্থান, প্রথমে যে টপিকসটি রয়েছে কোটা সংস্কার আন্দোলন। প্রথম প্রশ্নটি হচ্ছে, স্বাধীন বাংলাদেশে প্রথম কোটা পদ্ধতি চালু হয় কবে? উত্তর 5ই সেপ্টেম্বর 1972। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রথম কোটা সংস্কার আন্দোলন শুরু হয় কবে? উত্তর 2013 সালে। কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় পর্যায় শুরু হয় কবে? 2018 সালে। কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে আত্মপ্রকাশ করে কোন সংগঠন? উত্তর বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ আত্মপ্রকাশ করে কবে? উত্তর 17ই ফেব্রুয়ারি 2018। প্রশ্ন হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনে ক্ষুব্ধ হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে সকল ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন কবে? উত্তর 11ই এপ্রিল 2018। সরকারি চাকরির নবম থেকে 13তম গ্রেড পর্যন্ত কোটা ব্যবস্থা বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর 4ই অক্টোবর 2018। নবম থেকে 13তম গ্রেডে 30% মুক্তিযোদ্ধা কোটা ফিরিয়ে পাওয়ার জন্য হাইকোর্টে রিট আবেদন করা হয় কবে? উত্তর 6 ডিসেম্বর 2021। প্রশ্ন, হাইকোর্ট বিভাগ কবে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয়? উত্তর 5ই জুন 2024। আদালতের দেওয়া রায় বাতিলের দাবিতে আবার কোটা সংস্কার আন্দোলন শুরু হয় কবে? উত্তর 6 জুন 2024। আপিল বিভাগের রায়ের ওপর কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন দেওয়া হয় কবে? উত্তর 23 জুলাই 2024। আন্দোলন ও এর পরবর্তী যত কর্মসূচি ছিল, কর্মসূচি বাংলা ব্লকেড ঘোষণা 6 জুলাই, পালিত হয় 7 থেকে 12ই জুলাই। কমপ্লিট শাটডাউন ঘোষণা 17ই জুলাই, পালিত হয় 18 থেকে 22 জুলাই। মার্চ ফর জাস্টিস ঘোষণা হয় 30 জুলাই, পালিত হয় 31 জুলাই।
রিমেম্বারিং আওয়ার হিরোজ ঘোষণা হয় 31 জুলাই, পালিত হয় 1 আগস্ট। দ্রোহযাত্রা ঘোষণা হয় 1 আগস্ট এবং পালিত হয় 2 আগস্ট। মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা হয় 4ই আগস্ট, পালিত হয় 5ই আগস্ট। রেজিস্ট্যান্স উইক ঘোষণা হয় 13ই আগস্ট, পালিত হয় 13 থেকে 19 আগস্ট। কর্মসূচি শহীদি মার্চ ঘোষণা হয় 4ই সেপ্টেম্বর, পালিত হয় 5ই সেপ্টেম্বর। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পূর্বের কোটা বাতিল করে চাকরিতে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার রায় দেন কবে? উত্তর 21 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টপিক্সের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্নটি হচ্ছে 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন কোনটি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্টস মুভমেন্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি সৃষ্টি হয় কবে? উত্তর 1 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কবে 3 দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়? উত্তর 1 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ হিসেবে আখ্যায়িত করা হয় কাকে? উত্তর আবু সাইদ। আবু সাইদ শহীদ হন কবে? উত্তর 16 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 9 দফা দাবি দেওয়া হয় কবে? উত্তর 19 জুলাই 2024। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 2 আগস্ট 2024 শিক্ষক ও নাগরিক সমাজের অংশগ্রহণে বিক্ষুব্ধ নাগরিক সমাজ কোন কর্মসূচি পালন করে? উত্তর দ্রোহযাত্রা। প্রশ্ন, অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় কবে? উত্তর 3 আগস্ট 2024। শহীদ মিনার থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন কে? উত্তর সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, 3 আগস্ট 2024। সরকার পতনের এক দফা দাবিতে 5 আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? উত্তর মার্চ টু ঢাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন কবে? উত্তর 5ই আগস্ট 2024। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে 36 জুলাই বলতে কোন তারিখকে নির্দেশ করা হয়? উত্তর 5ই আগস্ট।